পান্তি তাজবিদুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা, পান্তি বাজারের দক্ষিণ পাশে, রাজা মেহার রোড, মরহুম মনির ইসলাম মতি মাস্টার বাড়ি সংলগ্ন, মুরাদনগর, কুমিল্লা।
পান্তি তাজুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা, পান্তি বাজারের দক্ষিণ পাশে, রোড, মরহুম ইসলাম বাড়ি সংলগ্ন, মুরাদনগর, কুমিল্লা।
আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন।
আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন।
পান্তি তাজবিদুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায়।
পান্তি কুরআন নুরানি
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
পান্তি তাজবিদুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
পান্তি তাজুল কুরআন মাদ্রাসার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রুচিশীল পরিবেশ, উন্নত পাঠদান পদ্ধতি ও আদর্শ জীবন গঠনের অঙ্গীকার।
রুচিশীল পরিবেশ, উন্নত পাঠদান পদ্ধতি ও আদর্শ জীবন গঠনের অঙ্গীকার।
পান্তি, মুরাদনগর, কুমিল্লা।
পান্তি মুরাদনগর, কুমিল্লা।
প্রতিষ্ঠাতা মোহাম্মদ কামাল হোসেন সরকার।
প্রতিষ্ঠাতা মোহাম্মদ কামাল হোসেন সরকার।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
পান্তি তাজবিদুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, বালক বালিকা ভর্তি চলছে, ভর্তি চলছে।
পান্তি তাজুল নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, বালক বালিকা ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, রিভিশন বিভাগ, নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজরা বিভাগ, হিফজ বিভাগ, রিভিশন বিভাগ, নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
পান্তি তাজবিদুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ আলেম ও বিষয়ভিত্তিক সনদপ্রাপ্ত শিক্ষক দ্বারা নিয়ন্ত্রিত।
পান্তি তাজুল নুরানি হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ আলেম ও বিষয় ভিত্তিক সনদপ্রাপ্ত শিক্ষক দ্বারা নিয়ন্ত্রিত।
ক্লাসের পড়া ক্লাসেই আদায় ও দুর্বল ছাত্রদের জন্য স্পেশাল কেয়ার।
ক্লাসের পড়া ক্লাসে আদায় ও দুর্বল ছাত্রদের জন্য স্পেশাল কেয়ার।
আরবির পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষা দেওয়া হয়।
আরবির পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষা দেওয়া হয়।
কোলাহল মুক্ত সুন্দর ও নিরিবিলি মনোরম পরিবেশে পাঠদানের সুযোগ।
কোলাহল সুন্দর ও নিরিবিলি মনোরম পরিবেশে পাঠদানের সুযোগ।
গরিব ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ সুযোগ সুবিধা।
গরিব ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ সুযোগ সুবিধা।
রুটিন অনুযায়ী ভালো খাবারের সুব্যবস্থা।
অনুযায়ী ভালো খাবারের সুব্যবস্থা, সুন্দর হাতের লেখা শেখানো হয়।
সুন্দর হাতের লেখা শেখানো হয়।